হচ্ছে যে শেখ হাসিনার সরকারে যখন শেখ হাসিনা ছিলেন প্রধানমন্ত্রী তখন প্রতি মাসে এক দশমিক তিন তিন বিলিয়ন ডলার অর্থাৎ বছরে ষোলো বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে প্রশ্ন হচ্ছে যে আপনারা সাত মাস ছিলেন এই সাত মাসে তো আসলে এই ডলারটার পাচার হতে পারে নাই সেই ডলারটা কি আসলে জমা হয়েছে এই ডলারটার আসলে কি অবস্থা ষোলো বিলিয়ন ডলার পাচার হয়েছে এটি আসলে আমরা একটি শ্বেতপত্র প্রণয়ন কমিটির কাছ থেকে এটি পেয়েছি ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য শ্বে প্রণয়ন কমিটিতে ছিলেন ডক্টর সালুদ্দিন আহমেদ না যেটা পাচার হয়েছে এখনো পাইনি আমরা তোমার প্রান্ত চেষ্টা করছি এটাকে লোকজনকে আইডেন্টিফাই করা হয়েছে এবং এটা ব্যাপারে লিগাল প্রসেস আমরা শুরু করবো আন্তর্জাতিক বিভিন্ন একটা টিম বাংলাদেশ ব্যাংকে আসছে ওরা টেকনিক্যাল অ্যাসিস্টেন্স দেবে আর মোটামুটি কাজ এবং মিউচুয়াল লিগাল অ্যাসিস্টেন্ট কি হবে সেটা নিয়ে আমরা গত গত সপ্তাহে প্রধান সাথে ওনাকে আমরা ব্রিফ করেছি সমস্তটা এটা একটা এক নম্বর আর দ্বিতীয়ত হলো অলরেডি আপনার যারা পাচার করেছে তার মধ্যে এগারোটা খুব সেন্সিটিভ কেস যেটা এক নম্বরে আছেন আগের প্রধানমন্ত্রী এগারোটা কেসকে এটা পার্শ্ব করবো আমরা খুব সিরিয়াসলি তারপরে অবশ্য অ্যান্টি কারাপশন কমিশন ডিসিশন নিয়েছে দুইশো কোটি টাকার উপরে যারা পাচারে ইনভলভ হয়েছে তাদেরটা ধরবে কিন্তু প্রায়োরিটি হলো এগারোটা এর মধ্যে সামিট গ্রুপ আছে এর মধ্যে আপনার এই তো এসালাম আছে এবং

টাকাটা আনার চেষ্টা করি তবে একটা মেসেজ গেছে এটা হচ্ছে বড় একটা শিক্ষা যে এইরকম যদি টাকা পাচার করে কেউ ভবিষ্যতে পার পাওয়ার কথা না কারণ যথেষ্ট তাদের কষ্ট ভোগ করতে হচ্ছে কারণ অ্যাকাউন্ট ফ্রিজ করার মতো জয়েন্ট অ্যাকাউন্ট আছে ওয়াইফের এর সাথে সেগুলো বন্ধ কারণ আমাদের কাছে বহু রিকোয়েস্ট সাথে ছেড়ে দেন না এটা ইন্টারেস্টিং কিন্তু আমি আমি আরেকটা জিনিস একটু জানতে চাই যে যদি এই সাত মাস টাকা পাচার বন্ধ থাকে অর্থাৎ এই সাত মাসে ওই হিসাবে নয় দশমিক তিন এক বিলিয়ন ডলার বাড়তি জমে যাওয়ার কথা এটা কি আসলে আমরা এরকম সরলঙ্ক করতে পারব যেহেতু পাচার হয় না না সরলং করে কারণ এখন হয়েছে কি জানে যেটা পাচার হয়ে গেছে সেটাতে কিন্তু চলে গেছে এবং আপনি দেখবেন রিজার্ভ দেয় বিয়াল্লিশ বিলিয়ন থেকে কত নেমে আসে কিছু বিক্রি করছে তারপর এখন বিশের মধ্যে আমরা কোনো রকমের রাখছি অর্থাৎ দেশ এই বিদেশিটা আইসা পাচ্ছি আর দেশের যেটা টাকা থাকার কথা মানে যে ওরা কিছু পাচার হয়েছে দেশে সব টাকাই কিন্তু সব পাচারে চলে গেছে যেমন এক্সাম্পল একটা ব্যাংকের চেয়ারম্যান প্রায় ষাট টাকা সব নিয়ে চলে গেছে আর একটাতে প্রায় ৫০ পার্সেন্ট তারপর সালমান তো ধার করে করে পঞ্চাশ হাজার কোটি টাকা নিয়ে গেছে আবার এই টাকাগুলিকে এখন ডিফিকাল্ট কোথায় আছে ওদি বিশেষ করে তাদের সাঙ্গ পাঙ্গ হয়েছে কি এগুলো ডিস্ট্রিবিউটেড হয়ে গেছে এটা কিন্তু মেইন স্ট্রিমে আসছে না ওকে বাড়িতে রেখে কিন্তু পাচার বন্ধ হয়েছে পাচার বন্ধ হয়েছে তাহলে রিজার্ভ বাড়ছে না কেন না রিজার্ভ আছে না কারণ পাচার বন্ধ হয়েছে কারণ রিজার্ভ আগে যেটা পাচার হতো

এটাকে আমরা বলি যেকোনমি চলছে ব্যবসা বাণিজ্য কিন্তু চলেছে ভেতরে ওদের ওদের ব্যবসা যেটা আমরা বলি কালো ব্ল্যাক ইকোনমি ওখানে চলছে এখন এই টাকাটাতে ব্ল্যাক ইকোনমিটা বন্ধ হয়েছে এবং সেই টাকাটা তো আমরা ট্রেস করা ডিফিকাল্ট হচ্ছে কোথায় চলে গেছে টাকাটা এই জন্য আপনি দেখবেন ব্যবসা বাণিজ্যের কিন্তু অন্তর্গতি আসছে শুধু ব্যাংকের টাকা দিয়ে তো ঋণ দিয়ে তো ওই ব্যবসা বাণিজ্য চলতো না চলতো বেশিরভাগ ওদের ব্ল্যাক ইকোনমি ওই টাকাটা দিয়ে অনেক ব্যবসা বাণিজ্য চলতো বছর আর্থিক খাত নিয়ে নিয়ে এরকম ব্ল্যাক ইকোনমির কথা বা নানা ধরনের অভিযোগ রয়েছে আমরা দেখছি যে সরকার সংবিধানের সংস্কার নির্বাচনী সংস্কার রাজনৈতিক সংস্কার নিয়ে যতটুকু মনোযোগী আর্থিক খাতের সংস্কার নিয়ে একটা অভিযোগ হচ্ছে সেই পরিমাণ আগ্রহ নাই এইটা নিয়ে হতাশা প্রকাশ করেছেন আবার শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য প্রথম আলোকে তিনি বলেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক বহু শ্বেতপত্রটি পত্র প্রতিবেদনটি গ্রহণ বা ওন করেছেন কিন্তু তার উপদেষ্টা পরিষদে যারা প্রাসঙ্গিক তারা গ্রহণ করেননি সবচেয়ে বেশি প্রাসঙ্গিক আপনি আপনি কি সেই শ্বেতপত্রটি গ্রহণ করেন নাই না গ্রহণ তো উনি করেছেন আমি তো সেদিন চার শোনেন শ্বেত বেশিরভাগ হলো এটা পোস্ট এর কেন হয়েছে কারা করেছে এটা ওখানে পাচার হয়েছে এখানে ট্রেড ফাইনাল ট্রেড ইস্যুতে গেছে আমরারা নিয়েছে টাকা তারপর ব্যবসায়ীরা নিয়েছে টাকা এইগুলো অতএব এখানে একটা অ্যামাউন্ট বলেছে আর প্রেসক্রিপশনে যেটা মানে প্রেসক্রিপ্টে যেটা রেকমেন্ডেশন সেটা দেখে আমরা টাকা নিয়ে আসেন আপনারা আহ এসে ট্যাক্স বাড়ান কমান এইগুলো অথবা এইগুলো কমপ্লিট না যে আমরা যে নেই নেই তা না কিন্তু এখন এটা অনেকে মনে করছে যে ওনার সাথে কথা বলে সবার সাথে কথা আমরা নেবো পলিসি কিন্তু পাবলিক ভিউজ ওই সাথে নেওয়া যায় না আমরা নিয়েছি কগনিজেন্সে এবং অনেক আমি ফাইন্যান্স মিনিস্টার একটা জিনিস আমি বলি আমি তো কম কথা বলি বলি ভেতরে ভেতরে অনেক অ্যাকশন না হচ্ছে এটারই চিহ্নটা আপনি দেখবেন এই রোজার মাসে সেবার সবচেয়ে স্থিতিশীল এটা কি হঠাৎ করে চলে আসছে নাকি তারপর ব্যাঙ্কগুলি মোটর ফিরে আসছে ইসলামী ব্যাংক যেমন টার্ন আরাউন্ড করছে অত হচ্ছে ওদেরটা যে নেই নেই এটা ঠিক না ওরা যেটা চেয়েছিল মনে মনে চেয়েছিল যারা সবাই ওদেরকে আমি একটা টাস্ক ফোর্স করি